আবু বকর, তোরে নিয়ে আমার হাজারো স্বপ্ন। তুই বড় হইয়া মানুষের মতো মানুষ হবি, এলাকার তো অসহায় মানুষ আছে, তুই সবার পাশে দাঁড়াবি। তুই বড় হইয়া বড় অফিসার হবি।
দাদা তোমার স্বপ্ন পূরণ করব, বড় অফিসার।
তুই বড় হইয়া বড় অফিসার হইলে আমাকে ভাঙ্গা ঘরটা ভাঙ্গা আমরা বিল্ডিং একটা ঘর দিমু। আমি দোয়া করি তুই বড় অফিসার হ।
হ দাদা, আমার নিয়ে চিন্তা করো না, আমার নিয়ে দোয়া করো।
হইছে, তোর আর পাকামি করার লাগবো না, তুই এখানে স্কুলে যা।
দাদা দাদা ছিল মারছে।
কি ইয়াসিনে তোরে মারছে? আয় আমার নগে তুই, এত বড় সাহস আমার বাইরে মারছে। ও ইয়াসিন, করে ইয়াসিন বাইরে, হালাতে আমার বাইরে মারছত, আত্মাদি বাইরে তুই।
আসসালামু আলাইকুম ভাই, আমি তোরা মারি নাই।
এই বদমাশ ভাই ভাই একজন এসে মারামারি করে। ধর তোরা দুজন একসাথে খেললে একা যা, এখান থেকে দুজন একসাথে থাকবি, একসাথে থাকলে তো ওকে মারা হবো না। যা তোরা একসাথে থাকবি এখান থেকে, আজকে থেকে কোনো ঝগড়া বিবাদ করবি না।
ভাই আজকে নিয়ে চার দিন গেতাছি, ও খালি বাহানা করে, ওর আজকে পাইলে বানায় এলাম।
আরে ভাই আপনার আইসুন, আমারে খবর দিলে তো আমি যাই দেখা করে আইতাম।
হে বেটা, কাহিনী করিস না, এই পর্যন্ত তোর বাড়িতে আমি চার দিন খবর পাঠাইছি, তোর কোনো খোঁজ খবরই নাই।
ভাই আসলে আমি আছি একটু ঝামেলায়, আপনারা তো জানেনই, এজন্য আর কি যাইতে পারি নাই, কিছু মনে করেন না ভাই।
এক বছর হয়েছে টাকা নিছস, সুদ দেস না আসলে দেস না। দুই দিন সময় দিলাম, এই দুই দিনের মধ্যে টাকা পরিশোধ করবি, নয়তো তোর বাড়ি ভিটা ছেড়ে দিবি।
ভাই আমি আপনার কাছে হাত জোর করে কই ভাই, আমার সাতটা দিন সময় দিন ভাই, আমি সাত দিনের ভিতরে আপনাকে সব টাকা পরিশোধ করে দিন ভাই, প্লিজ ভাই আমার সাতটা দিন সময় দিন।
ঠিক আছে, তোর সময় দিলাম, কিন্তু ঝামেলায় পড়তে না চাইলে সাত দিনের মধ্যে টাকা ফেরত দিবি।
ভাই এমপি আও, তোমার না কথা আছে।
ক কি কথা?
এই বাড়িতে আইসা তোমার অপমান করে থেকে গেল। আমার পেস্টিজ আছে, আমার পেস্টিজে বাজে, আমি দশ জনের সাথে চলি, চাকরি বাকরি করি, আমার এই ঝামেলা পছন্দ না, তুমি ঝামেলা মিটাও।
তোর চিন্তা করার লাগবো না, বাড়ির যত ঝামেলা আছে সব আমি মিটামু, তুই তোর কামে যা। ওরা তো আমার সময় দিয়া গেল মাত্র সাত দিন, এই সাত দিনের ভিতরে এতগুলা টাকা আমি কোন দিকে দিমু? তার থেকে ভালো হয় না আমি আমার জমিন জায়গাগুলো বেইসা ওর টাকাটা পরিশোধ করে দিই গে।
ভাই, আপনার ছোট ভাইকে সব সত্যি কথা বলে দেওয়া উচিত, কারণ ওই টাকাটা তো আপনি আপনার ছোট ভাইয়ের চাকরির জন্য নিছেন।
আচ্ছা দেখি কি করন যায়, তুই থাক আমি যাই।
ও এই টাকা তাহলে ভাই আমার জন্য নিছিল। ভাই চেষ্টা তো কম করলাম না, এখন তো মামা খেলো টাকার জোর ছাড়া তো চাকরি বাকরি হয় না, আমাকে দুইটার কোনোটাই নেই।
তুই এত কিছু নিয়ে চিন্তা করিস না, টাকা পয়সা যা লাগে সবকিছু আমি ব্যবস্থা করে দিমু, তুই খালি মনোযোগ দিয়ে লেখাপড়াটা করিস।
এই নে আট লাখ টাকার চেক, তোর টাকা আমি সুদে আসলে পরিশোধ করে দিছি। আজকের পর থেকে আমার বাড়ির আশেপাশে কিংবা আমার বাইরে অপমান করতে দেখছি তাহলে তোর দুটো খবর আছে। এই নে।
আরে যা যা, তোকে বিষয় তোরা বুঝগা, আমার টাকা দরকার ছিল, আমি টাকা পাইছি।
ভাই।
কিরে কিছু কবি?
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।